يا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম। আল্লাহওয়ালা জিন্দেগিদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামিক লাইফ চ্যানেলে আপনাকে স্বাগতম। আল্লাহ এক মহান সত্তার নাম, সমগ্র দুনিয়ার বাদশাহের নাম। তো আল্লাহ তাআলা এমন এক সত্তাবাচক নাম, যেই নাম নিয়ে জিকির করলে মানুষের দিল নূরে ভরপুর হয়ে যায়। আল্লাহর নাম সকল নামের চেয়ে শ্রেষ্ঠ ও সম্মানিত। এ নামের অর্থ হচ্ছে মাবুদের বরহাক, মাবুদে হাকিকি। অনেক আলেম অভিমত ব্যক্ত করেন যে আল্লাহ নামই হচ্ছে ইসমে আজম। তো আজকে আমরা আলোচনা করব যে আল্লাহ তাআলার নামের 10টি বৈশিষ্ট্য, ন্যূনতম 10টি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলার নামের হাজার হাজার বৈশিষ্ট্য আছে, ন্যূনতম 10টি বৈশিষ্ট্য আজকে আমরা আলোচনা করব। 1, প্রতিদিন যে ব্যক্তি 1000 বার আল্লাহ আল্লাহ এই নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ ঈমান দান করবেন। 2, জুমার দিনে জুমার নামাজের আগে পবিত্র পরিচ্ছন্ন হয়ে নির্জনে এই নাম পাঠ করা হলে যত কঠিন এবং দুঃসাধ্য হোক মকসুদ পূর্ণ হওয়া সহজ হবে। 3, যে রোগীর সুস্থতার আশা চিকিৎসকগণ ত্যাগ করেছেন, সেই রোগীর উপর এই নাম পাঠ করা হলে যদি মৃত্যু পূর্ব নির্ধারিত না থাকে তবে সে রোগী আরোগ্য লাভ করবে। 4, প্রত্যেক নামাজের পর 100 বার এই নাম পাঠ করা হলে সে ব্যক্তির অন্তর্জগৎ গোপন সত্য জানতে পারবে এবং সে কাশফের বৈশিষ্ট্য লাভ করবে। 5, এই নাম 66 বার লিখে সেই লেখা ধুয়ে কোনো রোগীকে পান করানো হলে মহান আল্লাহ দুরারোগ্য ব্যাধি আরোগ্য করবেন। 6, কাউকে জিনে আসর করলে কোনো বর্তনের ওপর যতবার সম্ভব আল্লাহ লিখে এবং সেই বর্তন ধুয়ে জিনে আসরকৃত ব্যক্তির উপর ছিটিয়ে দিলে আসরকারী শয়তান জ্বলে পুড়ে মরে যাবে। 7, মহব্বতের সাথে কেউ যদি আল্লাহর নাম পাঠ করতে থাকে সে কামেল মোমেনদের অন্তর্ভুক্ত হবে। 8, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 7 বার হুয়াল্লাহুর রহিম পাঠ করবে সে ঈমান থেকে কখনো বঞ্চিত হবে না, সে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে। 9, যে ব্যক্তি 1000 বার ইয়া আল্লাহ ইয়া হুয়া দোয়া পাঠ করবে তার অন্তরে ঈমান এবং মারেফত মজবুত করে দেওয়া হবে। এবং 10, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজ আদায়ের পর ইয়া আল্লাহ ইয়া রহমান পাঠ করতে থাকবে সে মহান আল্লাহর নিকট যে জিনিস চাইবে মহান আল্লাহ তাআলা তাকে সেই জিনিস দান করবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আপনি আমাদের সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।